ভাই আজকে আপনার জন্য সামনে নিয়ে এসেছি এমন কালেকশন নিয়ে এসেছি, মনে করছি একদম অফার প্রাইসে, একদম একের এক নম্বর সুতি, প্রতিটা সুতি হবে, প্রত্যেকটা চারটা করে কালার হবো, সবটি একদম সব সবগুলো নতুন নতুন ডিজাইন, এক একটা নতুন নতুন ডিজাইন, সব ভাইরাল ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন।
প্রত্যেকটা চারটা করে কালার থাকবে না?
মনে করেন যে আপনারা কন্যা যে যারা প্রেমের বাতে মাল খুঁজেন এক নম্বর সুতি, আজকে সুতি কাপড় নিয়ে এসেছি আমি, সুতি সব সুতি থ্রি পিস।
আজকে সব হচ্ছে সুতি থ্রি পিসের কালেকশন না, এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন বর্তমানে যেগুলো আর কি ভাইরাল কালেকশন এবং পেজের ভিতরে ভাইরাল, এগুলো কিন্তু আজকে অফারে থাকবে।
হ্যাঁ
কিন্তু আজকে ভাই প্রতিবার তো অফার দেন, কিন্তু আজকের অফারটা কিন্তু আচ্ছা আজকে কিন্তু অফারটা কিন্তু ভালো থাকবে, কাস্টমার নিয়ে সুযোগ সুবিধা পায়।
আজকে আরো ডাবল অফার আছে ইনশাআল্লাহ, অবশ্যই।
আর ভাই প্রতিবার তো তিন হাজার টাকার মাল দেন না, আজকে কত দিচ্ছেন মাল?
হ্যাঁ আজকে আমি তিন হাজার টাকা দুই হাজার টাকা দিতে দিচ্ছি, দুই হাজার টাকা পুরো বাংলাদেশ হোম ডেলিভারি, একের হোম ডেলিভারি, একের হোম ডেলিভারি দিতেছি।
আজকে দুই হাজার টাকার মাল দিচ্ছেন, মানে পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন। দুই হাজার টাকার মাল দিলে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছেন। আচ্ছা, তো আপনি দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকান হচ্ছে সাইমা থ্রি পিস, মাধবদী bus stand, J B ডায়মন্ড দোতলা। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার আপনি নাম্বারে কল দিবেন, আমার পাইবেন। তারপর আমি একটা কথা বলি, মনে করেন যে আপনারা ওই যে আপনি আমার ভিডিওটা শেয়ার করে রাখবেন আর আপনার আমার কল দিবেন।
অবশ্যই মাত্র দুই হাজার টাকা নিয়ে কিন্তু আপনার ব্যবসা করতে পারবেন, কিন্তু ব্যবহারের জন্য যদি দুই হাজার টাকার মাল নেন তাও নিতে পারবেন, কোনো চিন্তা নাই, ঘরে বসে মাল পেয়ে যান। আমরা কালেকশনগুলি দেখি। তার প্রথমত কি কালেকশন দিয়ে শুরু করছেন?
একদম বড় সাইজের মালটা, ফ্রি সাইজের, অনলি দুইশো বিশ টাকা, অনলি দুইশো বিশ টাকা।
অনলি দুইশো বিশ টাকা।
সালোয়ার, এই যে অন্যটা, এটা আপনার ছিটাইছে, এখন তাঁতমালটা চলবে ভালো ইনশাল্লাহ।
আচ্ছা
এটা আপনি নিতে পারেন, যত পিস লাগে বোডাউন মাল আছে, যা শুধু আমরা আপনার একটা করে এই কালার দেখাচ্ছি, সব মাল বোডাউন রাখি, যা দোকানে রাখা সম্ভব না, একটা করে কালার দেখাইতেছি আমি।
দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা কালেকশন, অবশ্যই
এটা আপনার সেম প্রাইসের মালে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা অনলি।
সেম প্রাইজের ভিতরে। এগুলি মাত্র প্রাইস দুশো বিশ টাকা।
শীতের মাঝে এটা চলে ভালো, এটা দুইশো বিশ টাকা।
আচ্ছা, মাত্র দুশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন।
এই যে ওনাটা সহ।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটাও দুশো বিশ,
আর একটা মাল দেখা যাচ্ছে এমব্রয়ডারি কাজের ভিতরে আপনার শুধু কম প্রাইসে অনলি দুইশো আশি টাকা ভাই, অনলি দুইশো আশি টাকা, অনলি দুইশো আশি টাকা।
এমব্রয়ডারি কাজ করার ভিতরে অনলি দুশো দুশো আশি টাকা। গর্জিয়াস কাজ করার ভিতরে মাত্র দুশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
এই সালোয়ারটা, এই যে ওনাটা কাজ করার পর সাইডে পাইপিং করা থাকবো, একদম অনলি দুইশো আশি টাকা এমব্রয়ডারি কাজে।
এটা সালোয়ার কাপড়টা ওনারা কাজ করা থাকবে, অনলি দুশো আশি টাকা।
এই যে তারপর দেখা যাচ্ছে আপনার কালামকারীর ভিতরে,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র দুশো আশি টাকা। এই যে এখন যেগুলো কালেকশন দেখাবে কালেকশনের কালেকশন।
আমি আপনি দেখা যাচ্ছে আপনার জ্বালায়া প্রেমের বাড়তে মাল খুঁজেন এক নম্বর সুতি, আজকে সুতি মাল একদম একদম কম প্রাইসে মাল দেবো।
আচ্ছা, আর মাত্র দুই হাজার টাকায় পুরো হোম ডেলিভারি দিয়ে দিচ্ছেন না ভাই?
হ্যাঁ সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
এই যে দেন শুধু চারশো টাকা, অনলি চারশো টাকা, অনলি চারশো, মাত্র চারশো দিয়ে দিচ্ছি এখন সব সময় যতটি চায়
ওরে ভাই কি কালেকশন দেখেন, চারশো, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন ভাই। সবসময় দিতে পারবেন তো এই দামে? আচ্ছা, ওনারা ভাই কত রূপ থাকছে এটা?
পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত।
এটাও দেখা যাচ্ছে আপনার সেম প্রাইসের মাল শুধু অনলি চারশো টাকা, কালাম করে দিয়ে দিচ্ছি, আগে ডিজাইন চারশো টাকা অনলি, অনলি চারশো টাকা, চারশো টাকা।
দেখেন সেম প্রাইজের ভিতরে মাত্র চারশোর ভিতরে। আচ্ছা, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু চমৎকার কালেকশন
এই যে আমি আরেকটা দেখা যাচ্ছে আপনার সুইচ লোনের ভিতরে, গোলামের সুইচ লোন, ঠিক আছে, গোলামের সুইচ লোন।
সুইসলোনের ভিতরে।
এই যে দেখেন, এই যে এই যে চারটা করে কালার আছে, প্রত্যেকটা চারটা করে কালার আছে।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু সুইসলোনের ভিতরে, চারটা করে কালার হবে কিন্তু ভিউয়ার্স।
আপনি ভিডিওটা সুন্দর করে ধরেন, সালোয়ারটা আড়াই গজ,
আচ্ছা, আর ভিউয়ার্স যেগুলি পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলে সব থেকে সুবিধা হয়।
ওড়নাটা পাঁচ হাত হবে। এই যে দেখেন, এই যে এই যে দেখেন ওড়নাটা পাঁচ হাত, অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা।
আর ওনারা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে কিন্তু। দেখেন কত সুন্দর কিন্তু কাপড় কোয়ালিটি খুব ভালো, অনলি চারশো টাকা।
আমি আরেকটা ডিজাইন দেখাতেছি, এটা দুইটা দুইটা ডিজাইন দেখাচ্ছি, চারটা করে কালার পাইবেন। এই যে আরেকটা
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
অনলি চারশো টাকা। এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা পাঁচ হাত পাক্কা,
আর ওনারা সম্পূর্ণ পাক্কা পাঁচ হাত।
পাক্কা পাঁচ হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু, অনেক সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন, এই যে এখন দেখাইতেছি আমরা নিউ যত কালেকশন আছে বর্তমানে নিউ ডিজাইনের দশটা কালার থেকে দশটা ডিজাইন দেখাইতেছি আমি দশটা পেটি থেকে, ঠিক আছে?
আচ্ছা, আপনারা মাত্র দুই হাজার টাকার মাল নিলে নিতে পারবেন, কোনো চিন্তা নাই।
এই যে জ্বালায় প্রেমের বাতি মাল খোঁজেন এক নম্বর সুতি। এই যে দেখেন আল্লাহর রহমত সুতি নিয়ে এসেছি আমার কাছে।
আচ্ছা, এগুলি বর্তমানে ভাইরাল কালেকশন কিন্তু।
এখন দিচ্ছে আপনার মার্শালাইজ করা সালোয়ার, মার্শালাইজ, প্রত্যেকটা সালোয়ার মার্শালাইজ করা থাকবে, পাক্কা পাঁচ হাত ওড়না থাকবো।
ওকে,
আমি যা শুধু একটা, হ্যাঁ আমি শুধু একটা করে খালি চারটা করে কালার থাকবো, আমি একটা করে কালার দেখাইতেছি সবাই।
আচ্ছা, পাক্কা পাঁচ হাত সম্পূর্ণ ওড়না থাকছে। এগুলি চারটা করে কালার থাকছে না ভাই? আচ্ছা, একটা করে কালার দেখাই দিচ্ছেন।
আমি যারাই আপনার মালটা ভিডিওটা দেখেন প্রথমে এটা শেয়ার করে রাখবেন, যাতে কেউ ভুলে থাকা।
দেখেন কত চমৎকার একটা কালেকশন কিন্তু।
সবাই আমাকে বলে ভাই আপনার ভিডিওটা দেন, ভিডিওটা দেন, আপনারা ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে আমার আমার কাছে আর না বলার লাগে।
ভিডিওটা শেয়ার করলে আর কি ভালো হয়, পরবর্তীতে দেখতে পারবে নাকি?
অবশ্যই খাতে জমাবো এবার দেখবেন, আগে ভিডিওটা শেয়ার করবেন।
আচ্ছা, ওনারা সম্পূর্ণ পাঁচ হাত নামাজ উন্ন হবে। আর প্রত্যেক সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই?
হ্যাঁ, প্রত্যেকটা যতটি দেখ প্রতি সপ্তাহে নিউ নিউ ডিজাইন।
নতুন নিত্য কালেকশন আসে না?
আমি গত সপ্তাহে একটা ভিডিও দিছি, আবার এই সপ্তাহে ভিডিও দিতেছে সব নতুন ডিজাইন, একদম বাটিক ডিজাইনের মধ্যে মারছে, একদম পাকা পাঁচ হাত আর আট সালোয়ার।
ওরে ভাই দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু, একেবারে নতুন একটা ডিজাইন কিন্তু, একেবারে কালারফুল কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে দেখেন, এই যে ওনাটা দেখেন, এই দেখছেন, এই যে এটা দেখাতেছি, এটা গঙ্গা ডিজাইনের।
এটা হচ্ছে ওনারা সম্পূর্ণ পাঁচ হাতের। দেখেন কত সুন্দর একটা কালেকশন। আচ্ছা, গঙ্গা ডিজাইনের ভিতরে, এই গঙ্গা ডিজাইন কিন্তু প্রতিবারই কিন্তু চলে।
এই যে এই যে এই দেখছেন, এগুলো সবগুলো আমি দেখাইতেছি মানে চারশো পঞ্চাশ করে, একদম নিউ ডিজাইন চারশো পঞ্চাশ করে।
এই গঙ্গা ডিজাইন খুব সুন্দর। আর চারশো পঞ্চাশ করে।
আমি ওই যে আপনার লটের মাল বিক্রি করি না, আমি ইনটেক মাল বিক্রি করি, চারশো পঞ্চাশ সালোয়ার।
আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই স্যালোয়ারটা এরও ভাইরাল ডিজাইন,
এই তার একটা দেখাতেছি, এটা ভাইরাল ডিজাইন, এটা সেম প্রাইসে দিচ্ছি, কেউ চারশো বেচে চারশো পঞ্চাশ, কেউ পাঁচশো, আমি দিচ্ছি একমাত্র একদম চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ পাক্কা পাঁচ হাত নয় বা আড়াই বড় সালোয়ার।
মাত্র চারশো পঞ্চাশে। আচ্ছা, আর দশটা টাকা ভাই কম দিয়ে দেন ভাই, দশ টাকা ডিসকাউন্ট ভাই,
আহা, আপনি তো ব্যাটা লাগান খালি ভাই, আপনি কেমন সম্ভব এটা সাইজ?
আর দশ টাকা ডিসকাউন্ট, চারশো চল্লিশ।
আচ্ছা দিয়ে দিছি, যান যান দিয়ে দিছি, আপনি খুশি দেন তো, দিয়ে দিছি যান।
আচ্ছা, মাত্র চারশো চল্লিশ টাকা। আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু, প্রচুর ডিজাইন। এখন কিন্তু বর্তমানে এইসব ডিজাইনগুলি বেশি চলতেছে।
সবগুলো ভাইরাল ডিজাইন, আমি একটা করে খালি কালার দেখা দিচ্ছি একটা পেটি থেকে।
আচ্ছা, যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ
এটি মাত্র চারশো চল্লিশ টাকা করে পেয়ে যাচ্ছেন কিন্তু।
চারশো চল্লিশ, আগে গত ভিডিও থেকে দশ টাকা কমাই দিছি।
আগে আসলে পঞ্চাশ টাকা, এখন চল্লিশ টাকা কিন্তু দিচ্ছে। আর মাত্র দুই হাজার টাকা নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
অবশ্যই পুরো বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিতে পারি, পুরো বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিই
মাত্র দশ পিস নিলে ব্যবসা করতে পারবেন এবং ঘরে বসে মাল পেয়ে যাবেন, এখন চিন্তার কোনো কারণ নাই, খালি অর্ডার করবেন আর ঘরে বসে মাল পাবেন। এগুলি পেয়ে যাচ্ছে মাত্র চারশো চল্লিশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন।
চারশো চল্লিশ করে। তাহলে একটা করে কালার দেখা যাচ্ছে আপনার,
আচ্ছা, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। আচ্ছা, এটা ওনারা দেন। আচ্ছা, এটা ওনারা সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা হবে কিন্তু।
এই যে দেখেন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আরেকটা দেখা যাচ্ছে, এটা নিউ ডিজাইন, একদম এটাও একটা ভাইরাল ডিজাইন মাত্র আনছি আজকে।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর,
এই যে খুব একটা সেই একটা ডিজাইন সালোয়ারটা, এই যে ওনাটা দেখছেন, ওনাটা সব সেম, এই যে মনে করেন বাঘটা চাই রয়েছে এরকম সিস্টেম।
প্রত্যেকটা। আচ্ছা, সেই একটা ডিজাইন কিন্তু দেখেন একেবারে কালারফুল। আচ্ছা, অবশ্যই দেখেন একেবারে কালারফুল কালারফুল হবে কিন্তু থ্রি পিসগুলি।
এই যে দেখেন, এই যে দেখেন,
এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো চল্লিশ, অনলি চারশো চল্লিশ।
এই যে দেখেন আরেকটা যেটা দেখছেন আপনারা ডিজাইন, ওই ওই ডিজাইনটা মারতেছি আবার।
আচ্ছা, মাত্র চারশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু হিট একটা কালেকশন স্যালোয়ারটা।
এই যে দেখেন
আর এটা থাকবে সম্পূর্ণ ওড়নাটা পাঁচ হাতের নামাজ একটা ওড়না হবে। দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, চারশো চল্লিশ, চারশো চল্লিশের ভিতরে আরেকটা ডিজাইন।
চারশো চল্লিশ। এই যে আরেকটা দেখা যাচ্ছে বাটিক ডিজাইন,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো চল্লিশ টাকা
আমি দশটা মাল দেখাইছি দশটা ডিজাইনের থেকে, আপনারা চার পিস করে অর্ডার করবেন, আপনারা প্রতি পিসেতে চার পিস পাবেন, এক এক কালারের চারটা, অবশ্যই চারটা করে পিস দিতে পারবো, ঠিক আছে।
প্রতি পিস করে। আচ্ছা, মানে ভিডিও কলে প্রতিটা কালেকশন দেখা দিতে পারবেন। আর একটা সুযোগ পাচ্ছেন কি, সর্বনিম্ন দুই হাজার টাকা নিতে পারবেন এবং বিক্রি করতে পারবেন, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে কম প্রাইজের ভিতরে।
এই যে এখন দেখাতেছে আপনার কম প্রাইসের ভিতরে, ঠিক আছে, কম প্রাইসের ভিতরে আপনি যে মিশুরি, মিশুরি প্রিন্টের রংকোশ গ্যারান্টি হইব, প্রত্যেকটা ক্যাটালগ হইব, প্লাস আপনার ওনাটা প্রিন্টের হইব।
মিশুরি, প্রিন্টেড মিশুরি। আচ্ছা, দাম কত রাখছেন ভাই এটা?
অনলি তিনশো টাকা, অনলি তিনশো টাকা দিয়ে দিচ্ছি, অনলি তিনশো টাকা দিয়ে দিচ্ছি।
অনলি তিনশো টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, মাত্র তিনশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
দেখছেন কত সুন্দর কালেকশন, মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন
এই যে আমি আরেকটা ডিজাইন দেখাতেছি সেম প্রাইসের ভিতরে, আরেকটা ডিজাইন দেখাতেছি, এটা হচ্ছে আপনার সেম মিশুরি, এটা হচ্ছে আপনার ব্লক মারা গ্যারান্টি সহকারে, সেলারটা আড়াই গজ, ওড়নাটা পাক্কা পাঁচ হাত, অনলি থ্রি হান্ড্রেড।
সেম প্রাইজের ভিতরে। ওয়াও, অনেক সুন্দর কিন্তু কালেকশনটা, পাকা পাঁচ হাত নামার জন্য হবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত থাকবে কিন্তু ভাই। থ্রি হান্ড্রেড একটু কম দেওয়া যায় না ভাই, দশটা টাকা কম দেন এটাতে ভাই, এটাই ছাড় দেন ভাই, আর বলতে হবে না, ছাড় দিতে হবে ভাই।
এই যে দেখেন আড়াই বহর, না ভাই এটা আপনার দশ টাকা, দশ টাকা লাভ করে ভাই এটা। আচ্ছা দিয়ে দিছি যান, হ্যাঁ দিয়ে দিছি যান, হ্যাঁ অবশ্যই দিয়ে দিছি যান।
আচ্ছা, দিয়ে দিছেন। অনেক সময় লাভ ছাড়াও বেশি বিক্রি করতে হয়।
এই যে আরেকটা দেখেন আপনার, এটা হচ্ছে আপনার রিপিটের মাল, ঠিক আছে, কাজ করার ভিতরে রিপিট, সেলারটা ওড়নাটা পাকা পাঁচ হাত দেবো, ওড়নাটা কাজ করাইবো।
আচ্ছা, দুশো নব্বই টাকা দিয়ে দিচ্ছে, কাজ করার ভিতর হবে। ওকে, পাকা পাঁচ হাত।
হ্যাঁ এটা রাখছি আপনার তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ।
দাম কত রাখছেন ভাই? তিনশো চল্লিশ। আচ্ছা, আগে তো তিনশো পঞ্চাশ করে বিক্রি করতেন না ভাই?
এটা আপনি ক্যাটালগ, হ্যাঁ এখন দশ টাকা কম দিছি। এটা আপনি সেম প্রাইসের মালে, শুধু এটা একটা কালার দেখাইতেছে, হ্যাঁ সেম প্রাইসের ভিতরে খালি কালারটা দেখাইতেছি আমি।
আচ্ছা, দশ টাকা আরো কমাই দিচ্ছে, সেম প্রাইজের ভিতরে ভাই না? আচ্ছা, তিনশো চল্লিশ। আচ্ছা, তিনশো চল্লিশের ভিতরে অনেক কালেকশন রয়েছে।
এই যে আরেকটা দেখাইলাম,
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাতে কাজ করা থাকবে কিন্তু অল বডিতে, খুবই সুন্দর কালেকশন।
আরেকটা দেখাইতেছি আপনার নেকলেস গুলো আহমেদ রুলেক্সের নেকলেস, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, এটা দিচ্ছে আপনি তিনশো পঞ্চাশ টাকা।
রোলেক্সের নেকলেস কাজ করা থাকবে কিন্তু সুন্দর, গর্জিয়াস কাজ করা থাকবে, অনলি তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ওনাটা কাজ করা আছে, সালোয়ারটা আপনার আড়াই গজ আছে। এই যে দেখেন, এই যে
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ কিন্তু কাজ করা থাকবে এমব্রয়ডারি,
আরেকটা দেখা দিচ্ছে আপনার, এটা এমব্রয়ডারির ভিতরে, এটা আপনার সেম প্রাইসে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এমব্রয়ডারির ভিতরে সেম প্রাইজের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে ক্যাটালগ আছে, এটা অন্যটা দেখা দিচ্ছি।
আচ্ছা, এটা ওড়নাটা দেখেন কি সুন্দর কিন্তু কাজ করা থাকবে, গর্জিয়াস
এখন তো শীতের সিজন, সবাই কাজ করা মালটা ইউজ করবে বেশি, প্রিন্টে কম ইয়ে করবে, হ্যাঁ কাজ করা চলবে বেশি।
কাজ করার আর কি বেশি চলতেছে না। আচ্ছা, দাম কত রাখছেন ভাই কাজ করে থ্রি পিসে?
এটা তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকা অবশ্যই।
অনলি তিনশো পঞ্চাশ টাকা। আর ভিডিও দেখালে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে, কারণ কালেকশন প্রচুর রয়েছে।
আরেকটা আপনার এক এত কম প্রাইসে একটা মাল দিব, আপনি মনে করেন যে হাতায় কাজ দেবো, হাতার কাজের এই পর্যন্ত দেন মালটা দেখছেন কত সুন্দর গর্জিয়াস, এই যে হাতায় কাজ, হাতায় কাজ করা এই পর্যন্ত আপনি মনে করেন যে চারশো পাঁচশো সাড়ে পাঁচশো একটা হাতের কাজের মাল, আমি দিচ্ছি শুধু চারশো, অনলি চারশো টাকা দিচ্ছি, অনলি চারশো টাকা দিচ্ছি হাতার কাজের মাল।
হাতায় কাজ করা থাকবে। মজুর চা মাত্র চারশো। আচ্ছা, অনলি চারশো টাকা পেয়ে যাচ্ছে। হল বডিতে কাজ করা থাকবে, অন্যায় কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবে।
হ্যাঁ ওনা কাজ করে, হাতায় কাজ করে, প্লাস ক্যাটালগ হবে, প্রত্যেকটা ক্যাটালগ হবে অবশ্যই,
এগুলি মাত্র চারশো টাকা করে দিয়ে দিচ্ছেন। আবার ক্যাটালগও সেটিং থাকবে। এগুলো অনায়াসে আর খুচরা বাজারে সাতশো আটশো বিক্রি করতে পারবে।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে নাকি?
এই যে আরেকটা মাল দেখা যাচ্ছে, হ্যাঁ এটা আপনি দিচ্ছি একদম চিপ প্রাইসে, একদম কম প্রাইসে, আপনি মনে করেন অনলি চারশো টাকা, সেই গর্জিয়াস মাল অনলি চারশো টাকা দিয়ে সুতি, সুতি ওনা, সুতি সালোয়ার হবে।
অনলি চারশো করে। দেখেন প্যানেলে কত সুন্দর কাজ করা, ফুল বডিতে কাজ করা। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, কাজ করা থাকবে কিন্তু ফুল বডিতে।
এতে এটা ক্যাটালগ আছে, প্রত্যেকটা ক্যাটালগ আছে।
আচ্ছা, ক্যাটালগ এটা হবে।
এটা আরেকটা মাল দেখা যাচ্ছে, এটা আপনার সেম প্রাইসের মালে দিচ্ছি অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু, অনলি চারশো টাকা। আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন, মাত্র চারশো টাকা। এটা হচ্ছে ওড়নাটা,
প্রতি পিসে গত ভিডিও থেকে আমি পঞ্চাশ টাকার কম দিতেছি, প্রতি পিসে পঞ্চাশ টাকা কম দিতেছি।
পঞ্চাশ টাকারও কম দিচ্ছেন। ওকে, ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে,
এই যে দেখেন, এই যে আরেকটা দেখা দিচ্ছে আপনার ওড়না জামা সেলার সব সুতি, কোনো মিক্স নেই, আমাদের গ্যারান্টি সহকারে সুতি।
সব সুতি,
এই যে দেখেন, এটা সেম প্রাইসে অনলি চারশো টাকা, সালোয়ারটা সুতি, ওড়নাটা সুতি।
অনলি চারশো টাকা। স্যালোয়ারটা সুতি,
এটা সেম প্রাইসে দিচ্ছে আপনার চারশো।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, গর্জিয়াস কাজ করা থাকবে, হাতায় কাজের মাল।
এখন দেখাচ্ছে আপনার আরেকটা হাতায় কাজের মাল, হাতে কাজের মাল।
তো ভিউয়ার্স দেখছেন কালেকশনগুলো কত সুন্দর হবে।
এই যে দেখেন, এই যে এটা দিচ্ছে আপনার, এই যে হাতায় কাজ আছে, এটা দিচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
আচ্ছা, হাতায় কাজের ভিতরে। আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা না? ওকে, মাত্র চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন কিন্তু খুব সুন্দর কালেকশন।
এই যে দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা তো ক্যাটালগ আছে। আরেকটা মাল দেখা দিচ্ছে আপনার সিকোয়েন্সের ভিতরে, সিকোয়েন্স ডিজিটাল সিকোয়েন্স, এটা এটা আপনি দিচ্ছি চারশো সত্তর টাকা অনলি, চারশো সত্তর টাকা।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে, সিকোয়েন্সের ভিতরে অনলি চারশো সত্তর টাকা।
ওনাটা আপনার সুতি হবে, সালোয়ারটাও সুতি, ওনাটা পাক্কা পাঁচ হাত, ডিজিটাল প্রিন্ট মারা, সব সময় দিতে পারবো, অ্যাভেলেবেল।
আচ্ছা, পাকা পাঁচ হাত। এগুলি ভাই সবসময় দিতে পারবেন তো? আচ্ছা, অ্যাভেলেবেল দিতে পারবেন না?
এই যে দেখেন পাক্কা পাঁচ হাত, এটা এই যে ক্যাটালগটা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ। ক্যাটালগ সেটিং হবে না? ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু।
আরেকটা দেখা যাচ্ছে আপনার সেই গর্জিয়াস একটা মাল, একদম কম প্রাইসে।
আচ্ছা, মিশরি গর্জিয়াস একটা মাল।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, এটা দিচ্ছে আপনার অনলি চারশো আশি, চারশো আশি, অনলি চারশো আশি, অনলি চারশো আশি।
আচ্ছা, অসাধারণ কিন্তু কালেকশন, অনলি চারশো আশি টাকা না? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, অনলি চারশো আশি টাকা।
এই যে দেখেন ওনাটা চারশো আশি।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, কত সুন্দর ক্যাটালগ সেটিং হবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু।
এই যে আরেকটা মাল দেখা যাচ্ছে আপনার, সে একটা গর্জিয়াস মাল।
আচ্ছা, ওয়াও, দেখেন সে একটা কালেকশন কিন্তু মাত্র পাঁচশো।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা দিচ্ছে আপনার পাঁচশো টাকা অনলি। হ্যাঁ পাঁচশো। ওনাটা দেখেন কত সুন্দর, ওনাটা আরি কাজ করা আছে।
আচ্ছা, ওনা তারই কাজ করা থাকবে,
এই যে দেখেন আপনি, ওনাটা সে একটা আরি কাজ করা আছে, গর্জিয়াস কাজ, অনলি পাঁচশো টাকা দিচ্ছি আমি, ছয়শো টাকার মাল দিচ্ছি পাঁচশো টাকা।
ফুল ওনা গর্জিয়াস কাজ থাকবে, আরই এমব্রয়ডারি কাজ করা থাকবে। আচ্ছা,
এই যে আরেকটা মাল দেখা যাচ্ছে আপনি, এটা সেম হাতায় কাজ করা হবে। এই যে এটা দিচ্ছে পাঁচশো টাকা। এই যে, এই যে হাতায় কাজ, এটা সেম প্রাইস থাকছে পাঁচশো, পাঁচশো টাকা।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু। ভাই এটা কি প্রাইস থাকছে ভাই? সেম প্রাইস পাঁচশো টাকায়। ভাই পাঁচশো থেকে ভাই আর বিশটা টাকা কম দেন ভাই।
না ভাই পাঁচশো টাকায়।
আচ্ছা ভাই দশ টাকা কম দিতে হইবই আজকে সালাম ভাই।
আচ্ছা দিয়ে দিলাম দেন।
আচ্ছা, এটা হচ্ছে ওনারা সম্পূর্ণ পাঁচ হাত, চারশো নব্বই টাকা দিয়ে দিয়েছে, দশ টাকা ডিসকাউন্ট।
এই যে দেখেন, এটা ওনারা বক্স করা, কাট আউট করা থাকবে, কাট আউট করা থাকবে। এটা তো আপনার ক্যাটালগ আছে, প্রত্যেকটা ক্যাটালগ আছে।
ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
আরেকটা দেখাচ্ছে আপনার সিকোয়েন্সের ভিতরে, এটা হচ্ছে আপনার সিকোয়েন্স প্লাস এই যে দেখেন পুরো বডিতে সিকোয়েন্স, প্রতি এই যে পুরো সিকোয়েন্স করা, ঠিক আছে।
দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা কালেকশন কিন্তু, পুরো সিকোয়েন্স করা,
এটা দিচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা, অনলি পাঁচশো বিশ টাকা।
অনলি পাঁচশো বিশ।
এই যে দেখেন ওনাটাও সে কাজ করা, এই যে ক্যাটালগ করা আছে।
গর্জিয়াস কাজ করা হবে মাত্র পাঁচশো বিশ টাকা। ওকে,
আরেকটা দিচ্ছে আপনার হাতায় কাজ করা, হাতায় কাজ করা, এটা একটা সেরকম একটা দেখেন একের, এই যে হাতায় কাজ, এটাও দিচ্ছি পাঁচশো টাকা।
হাতায় কাজ করা, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, হাতায় কাজ করা থাকবে এবং ফুল বডিতে কাজ থাকবে, ফাটাফাটি কালেকশন।
পাঁচশো পঞ্চাশটা দিচ্ছি আমি, পাঁচশো টাকা দিচ্ছি, পঞ্চাশ টাকা ছাড় দিচ্ছি আপনাদের জন্য।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু,
আপনাদের জন্য পঞ্চাশ টাকা ছাড় আছে। এতে এটা দিচ্ছি আপনার অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা। তারপর কি দেখাবেন ভাই?
তারপর দেখাচ্ছি আরেকটা এমব্রয়ডারি কাজের ভিতরে, হ্যাঁ এই প্রজাপতি, এই যে এটা সেম প্রাইসের মাল, সুতি ওনা সুতি চালা সেম পাঁচশো, এটা ওইটা পাঁচশো বিশটা, এটা পাঁচশো।
এমব্রয়ডারি কাজ করার ভিতরেই। আচ্ছা, প্রজাপতি এমব্রয়ডারি কাজ করার ভিতরে। এটা প্রাইস কত রাখছেন ভাই? আচ্ছা, মাত্র পাঁচশো। ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু, মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
এটা ক্যাটালগ আছে।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে,
এই যে আরেকটা দেখাচ্ছি আপনার সেম প্রাইসে পাঁচশো টাকা।
সেম প্রাইজের ভিতরে।
এই যে স্টোন বসানো, স্টোন গ্যারান্টি, ঠিক আছে।
অসাধারণ কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আড়াই গজ সালোয়ার, ওনাটা আপনার কাট আউট করে থাকবে, প্লাস আপনার এই যে এই যে জরি ইয়া করে থাকবে, এটা কি বলে, এই যে চুন্ডি জোল বসানো থাকবে।
ওকে, আড়াই গজ সালোয়ার, ওনারা কাটক করা থাকবে। আচ্ছা, জল বসানো থাকবে।
এই যে এটা সেম প্রাইস পাঁচশো।
আচ্ছা, ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, নাইরা সিকোয়েন্সের ভিতরে।
আর এটা দেখাচ্ছি আপনার নায়রা সিকোয়েন্সের ভিতরে, আপাতত একটা ওইটা হ্যাঁ চলছে, এখন তো প্রাইস কম দিচ্ছি এগুলো।
এটা এক সময় প্রচুর চলাচল চলছে, এখন তো। আচ্ছা,
দেখেন কি সুন্দর একটা মাল, এটার প্রাইস দিচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ দিয়ে দিচ্ছি যান, পাঁচশো তিরিশ, অনলি পাঁচশো তিরিশ।
মাত্র পাঁচশো পাঁচশো তিরিশ টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু পাঁচশো তিরিশ।
গত ভিডিওতে বিশ টাকা কম দিচ্ছি। আর আমরা পাইকারি রেটে মাল বিক্রি করি।
এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে ওড়না।
আচ্ছা
আরেকটা দেখা দিচ্ছি আপনার একদম মনে করেন যে কি বলে এটা, ওই যে সেন্ট মার্টিন নিয়েছি আমার ঘরে, সেন্ট মার্টিন আপনারা পড়লে গায়ে পড়লে বুঝবেন এটা সেন্ট মার্টিন। এই যে দেখেন, এই যে একদম গর্জিয়াস নিখুঁত, একদম সেরকম।
ওকে, দেখেন কত সুন্দর একটা কালেকশন,
এটার প্রাইস দিচ্ছে আপনার অনলি ছয়শো বিশ টাকা।
অনলি ছয়শো বিশ, জমজমের ভিতরে না, জমজমের ভিতরে সুইচ করেন মাত্র ছয়শো বিশ।
হ্যাঁ ছয়শো বিশ টাকা দিলাম হলে ছয়, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা দিলাম হলে থাকুক আপুর, এটা চারটা কালার পাবে, নিতে পারবে অনলি ছয়শো বিশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ওনারা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে, চারটা কালার থাকবে না ভাই?
হ্যাঁ ছয়শো, এই যে দেখেন, এই যে এই যে দেখেন অনলি ছয়শো বিশ টাকা দিচ্ছে, ছয়শো বিশ টাকা।
একবার সুতো কাপড়গুলো কিন্তু খুব ভালো হবে, চমৎকার, মাত্র ছয়শো বিশ টাকা না? আচ্ছা
একটা নিয়েছি আপনাদের সামনে যেমন একটা আড়ি, ওড়না আড়ি, জামাই আড়ি, সিকোয়েন্স না আড়ি, শুধু আড়ি।
আচ্ছা, শুধু আরই কিন্তু এটা কিন্তু প্রচুর চলাচল আছে।
এই যে দেখেন, এই যে ওড়না আড়ি, জামাই আড়ি, এটা আপনার দিচ্ছি সাতশো টাকা, আর বিশ টাকা কম, ছয়শো আশি টাকা, একদম ডিজিটাল।
আচ্ছা, এর প্রাইস কত ভাই? অনলি সাতশো টাকা। আচ্ছা, আরো বিশ টাকা কম, ছয়শো আশি।
এই যে ওড়নাটা আপনার দেন নিখুঁত ভাবে আড়ি করা আছে, ঠিক আছে।
দেখেন পুরো অন্যায় কিন্তু কাজ করা হবে। আচ্ছা শালম ভাই, আপনি কিন্তু প্রচুর কালেকশন রয়েছে না, ভিডিওতে খালি কিছু কালেকশন দেখালেন, কারণ সবকিছু দেখানো সম্ভব না।
হ্যাঁ
আপনি কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি দিতে চান সেক্ষেত্রে দুই হাজার টাকার মাল নিতে হবে, আর সরাসরি আসলে এক পিস চাইলে এক পিসও দিচ্ছেন।
আমি সর্বনিম্ন সবসময় বলি দুই হাজার টাকা মাল দিতে পারে, হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আর কোনো মাল যদি নেয়, নেওয়ার পর বিক্রি করতে এক্সচেঞ্জ করতে ব্যবস্থা আছে না?
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, এক্সচেঞ্জ করতে অনেক কালেকশন আমাদের যেসব একটা স্যাম্পল বা গোডাউনে সবকিছু মাল আছে।
আর প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই? মানে নতুন নিত্য কালেকশন আসে। আচ্ছা ঠিক আছে শালম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।